খুলনায় ট্যাংক লরি শ্রমিক ইউনিয়ন নেতা আলী আজিমকে গ্রেফতারের প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো depot থেকে তেল উত্তোলন বন্ধ রেখেছেন শ্রমিকরা। সকালে খালিশপুরে বিভাগীয় ট্যাংক লরি শ্রমিক ইউনিয়নের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে কর্মবিরতি শুরু করেন তারা। এর আগে রোববার দুপুরে গত ২১ আগস্টের নাশকতা মামলায় আলী আজিমকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পরে তাকে খালিশপুর থানায় হস্তান্তর করা হয়। এরপর থেকে পদ্মা, মেঘনা, যমুনা তিনটি তেল depot থেকে জ্বালানি তেল উত্তোলন ও পরিবহন বন্ধ হয়ে যায়। এদিকে ধর্মঘটের কারণে এখন পর্যন্ত Khulna সহ ১৬ জেলায় জ্বালানি তেল সরবরাহ ও পরিবহন বন্ধ রয়েছে।
আমাদের কর্মবিরতির মূল উদ্দেশ্য হচ্ছে আলী আজিম ভাইয়ের নামে মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবিলম্বে আজকের ভিতরে তার মুক্তি চাই।
এই শেখ হাসিনার কিছু প্রেতাত্মা এই প্রশাসনের মধ্যে এখনো ঘাপটি মেরে আছে, যারা এটাকে ঘোলাটে করার জন্য, তেল সেক্টরকে ঘোলাটে করার জন্য এখানে এসে এরকম একটা হামলা করছে এবং আমাদের নেতৃবৃন্দ সহ আমাদের অনেক লোককে তারা জখম করছে।
এ বিষয়ে আরো খবর জানাতে এই মুহূর্তে খুলনার খালিশপুরে আছেন সহকর্মী তানজিম আহমেদ। সরাসরি যাচ্ছি তার কাছে। তানজিম,
সাত সকালে শ্রমিক মালিকদের যে কর্মবিরতি শুরু হয়েছিল এই স্থান থেকে বিভাগীয় ট্যাঙ্কার শ্রমিক ইউনিয়নের কার্যালয়ের সামনে থেকে সন্ধ্যা ঘনিয়েছে, তবে এখনো সেই কর্মবিরতি অব্যাহত রয়েছে। অর্থাৎ যে ধর্মঘটের ডাক দিয়েছিলেন শ্রমিকরা, তারা সেটি প্রত্যাহার করেননি। বিকালে যে আদালত কিন্তু যে নেতা তাদের আলী আজিমের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর ফলে কিন্তু অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছেন যারা শ্রমিক রয়েছেন, শ্রমিক নেতা রয়েছেন, তারা তাদের সাথে আমরা কথা বলেছি এবং এর ফলে কিন্তু একটি সমাধানের জায়গায় না আসাতে এক ধরনের তেলের সংকট সামনে তৈরি হওয়ার শঙ্কা রয়েছে। অর্থাৎ এই যে অনির্দিষ্টকাল সেটি কবে সমাধান হবে এবং কবে কার্যক্রম স্বাভাবিক হবে সেটি কেউই বলতে পারছেন না। এর ফলে খুলনায় যে তিনটি অয়েল depot রয়েছে, পদ্মা, মেঘনা, যমুনা, সেখানে 2 দিনের মতো তেল উত্তোলন এবং সেই তেল যে 16টি জেলায় যায় Khulna সহ, সেখানে সরবরাহ বন্ধ রয়েছে। এখন পর্যন্ত পেট্রোল পাম্পগুলো মজুতকৃত তেল দিয়েই যানবাহনে তেল দিচ্ছে। তবে এই তেলটি শেষ হয়ে যাওয়ার পরে যদি এই ধর্মঘট প্রত্যাহার না হয়, সেক্ষেত্রে কিন্তু এক ধরনের তেলের যে সংকট 16টি জেলায় সেটি তৈরি হবে এবং এর প্রভাব পড়বে কিন্তু বৃহত্তর অর্থে যানবাহনগুলোর উপর। একটু বলে রাখতে চাই, গত 21 তারিখ খালিশপুর থানায় যে মামলা দায়ের করা হয় বিএনপি অফিস ভাঙচুরের, সেই মামলাটিতে আলী আজিমকে আটক করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এবং যারা শ্রমিকরা রয়েছেন, শ্রমিক নেতারা রয়েছেন, তারা বলছেন মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলায় তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। একই সাথে ইউনিয়নের মোট 9 জনকে আলী আজিম সহ তাদেরকে এই মামলায় নাম দেওয়া হয়েছে। অর্থাৎ তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের নাম প্রত্যাহার না হবে এবং সবাইকে বেকসুর খালাস না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। এবং একই সাথে তারা বলেছেন বিভিন্ন দাবির কথা, সেই দাবির প্রেক্ষিতে আসলে তাদের আন্দোলন চলছে। এবং এই যে কর্মবিরতি, এই কর্মবিরতির ফলে তারা অবস্থান নিয়ে রয়েছেন, বলছেন যে তাদের সাথে আমরা কথা বলেছি, সাধারণ শ্রমিকদের সাথে কথা বলেছি, মালিকদের সাথে কথা বলেছি, একই সাথে শ্রমিক নেতাদের সাথে কথা বলেছি। সবাই আসলে একাত্মতা ঘোষণা করেছেন তাদের এই দাবির পেছনে। তারা বলছেন তাদের দাবি যৌক্তিক এবং এই যৌক্তিক দাবি আদায়ে যতক্ষণ পর্যন্ত সমাধানের জায়গায় না আসবে কোনো আশ্বাসে তারা মানবেন না। অর্থাৎ কিছুক্ষণ আগে একজন শ্রমিক নেতার সাথে আমাদের কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে পুলিশের একজন সহকারী কমিশনারের সাথে তাদের কথা হয়েছে, তবে তিনি আশ্বাস দিয়েছেন হয়তো আগামীকালকে জামিনের ব্যবস্থা হবে যে আলী আজিমের, তবে সেটি আসলে সেই আশ্বাসে তারা বিশ্বাস করছে না। যতক্ষণ পর্যন্ত তাদের বেকসুর খালাস না হবে তাদের আন্দোলন চলবে। একই সাথে শ্রমিক নেতারা বলছেন প্রয়োজনে দেশ জুড়ে বৃহত্তর কর্মসূচির যদি প্রয়োজন হয় সেটিও তারা করবেন। তো খুলনায় ট্যাংকলরি শ্রমিক ইউনিয়নের যে শ্রমিকরা রয়েছেন, মালিকরা রয়েছেন, তাদের যে কর্মবিরতি এবং ধর্মঘটের খবর আমার কাছেই ছিল সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম খুলনার খালিশপুরে।